হরে কৃষ্ণ, রাধে রাধে ভক্ত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি রাধারানীর কৃপায় অনেক ভালো আছো, আর আমিও কিন্তু রাধারানীর কৃপায় অনেক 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 ভালো আছি। আজকে আমার একটা বিশেষ দিন, আজকে আমার জন্মদিন। তোমরা অবশ্যই রাধারানীর কাছে প্রার্থনা করো যেন আমার এই দিনটা বারবার ফিরে আসে। তো দেখো এখানে আমি আমার গোপাল সোনাদের সাথে কিন্তু আজকে দিনটা সেলিব্রেট করছি কিভাবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে আমি কিছু জামা কিনে নিয়ে এসেছিলাম ওদের জন্যে, তো সেই ড্রেসগুলোই কিন্তু আমি ওদেরকে পরিয়ে দিয়েছি। কত মিষ্টি লাগছে দেখো। আর হ্যাঁ, সামনে কিন্তু জন্মাষ্টমী চলে এসেছে, আর আমার কিন্তু জন্মাষ্টমী প্রায় জিনিস কেনাকাটা হয়ে গেছে, আরও এখনও অনেক শপিং করতে হবে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমার সোনাদের কত মিষ্টি লাগছে ড্রেসগুলো পরে, তাই না? তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে ওদেরকে ড্রেসগুলো পরে। আর জানো তো এইবারের বার্থডেটা আমি খুব এনজয় করেছি, খুব ভালো কেটেছে আমার, কারণ এইবার আমি আমার গোপাল সোনাদের সাথে আমার বার্থডে সেলিব্রেট করেছি। সত্যি আমি ভাবতে পারিনি আমার বার্থডেটা এইবার এত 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 ভালো কাটবে। এমনিতেই আমার জন্মদিনটা আমার কাছে খুব স্পেশাল, তার উপর আবার আমার স্পেশাল মানুষরা আমার সাথে ছিল আমার জন্মদিনের দিন। কি বলবো, এইবারের জন্মদিনটা সত্যিই অনেক ভালো কাটিয়েছি। এই দেখো আমাদের মধ্যমগ্রাম কালীবাড়িতে কিন্তু আমি সকালবেলা চলে এসেছি আমার দুই বান্ধবীকে নিয়ে। তো মা আমাকে ডেকেছেন, মায়ের দর্শন পেয়েছি। আর সেদিন কিন্তু খুব ভালো ছিল, সেই দিনটা কিন্তু আমাবস্যা ছিল বন্ধুরা। এই দেখো এখানে আমি বসে আছি, এখন পুজোর ডালা সব দিয়ে দিয়েছি, দিয়ে এখানে বসে আছি। মার পুজো হচ্ছে ওদিকে, একটু পরে কিন্তু অঞ্জলি স্টার্ট হবে, তো আমরা অঞ্জলি দেব। তো তোমাদের সাথে কিছু ক্লিপ আমি শেয়ার করলাম। আমার এত ভালো লাগে আমাদের এই মধ্যমগ্রাম কালীবাড়িতে পুজো দিতে যেতে, আমি প্রায়ই যাই বন্ধুরা, আমার খুব ভালো লাগে মার কাছে যেতে। তো দেখো মায়ের মূর্তিটা এত সুন্দর, মানে মাকে দেখে আমার শুধু প্রাণটা ভরিয়ে গেছে, বিশ্বাস করো বন্ধুরা। আর এত ভক্তরা এসেছিলো, আমার কি ভালো লাগছিল মায়ের কাছে যেতে। আর দেখো মাকে কি অপরূপ লাগছিল। তো মায়ের কাছে পুজো দিয়ে কিন্তু আমি তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। আর এই দেখো এখানে গোপাল সোনাদের জন্য এখন রান্না হচ্ছে। আমার রাধারানী দেখো আজকে গোপাল সোনাদের জন্য কত কিছু বানিয়েছে। আজকে কিন্তু এখানে এখন আমি তালের বড়াটা ভাজছিলাম। তো তালের বড়া ভাজতে এত টাইম লাগে আমি জানতাম না, আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি। আর এই যে এখন লুচিটাকেও আমি ভেজে নিচ্ছি। তো লুচি, তালের বড়া, পোলাও অনেক কিছু বানিয়েছিলাম, বাট সব কিছু ক্লিপ নেওয়া হয়নি। এই দেখো পোলাওটাকেও এখন আমি বানাচ্ছি, সব আমি নিজে একা হাতে বানিয়েছি। আমার মাও কিন্তু হেল্প করেছে, বাট আমি সব নিজেই বানিয়েছি। আমার মা আমাকে জোগাড় যন্ত্র করিয়ে করে দিয়েছে, বাট আমি সব বানিয়েছি। তো আমি নিজেও জানি না আমি এত কিছু কখন করেছি বন্ধুরা, সব কিন্তু আমার রাধারানীর কৃপা ছাড়া আমি করতেই পারতাম না।
তো যতটা পেরেছি আর কি সামান্য আয়োজন করেছিলাম, বাট আমার সব আমার রাধারানীর কৃপাতেই হয়েছে। দেখো আমি আজ একদম সেমে রেখে আমি কিন্তু পোলাওটা করছিলাম আর এক হাত দিয়ে নাড়ছিলাম। তো তারপরে এখানে আমার বার্থডে সেলিব্রেশন হচ্ছে, দেখো আমি এখন কেক কাটছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও ভক্ত বন্ধুরা। আর এই দেখো আমার মিষ্টি পাপাদের এখন আমি কেক খাইয়ে দিচ্ছি। আর আমার মাম্মাম আমার কোলে বসে বসেই ও আমাকে বলছিল যে মামাম আমি কিন্তু তোমার কোলে বসে কেক কাটবো। তো আমি বললাম ঠিক আছে, তুমি আমার সাথে কেক কেটো। আর ভোগ দর্শন করো বন্ধুরা, ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে। দেখো এখানে ছিল কেক, পোলাও, লুচি, পায়েস, আরও অনেক কিছু ছিল ভক্ত বন্ধুরা। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে রাধে রাধে লিখে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমাদের বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করতে একদম ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আর সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে।